এই যে শোল মাছের মাথা, এগুলোকেও টকে দিয়ে দেবো। এই যে তো পেঁয়াজটা ভেজে নিয়েছি মাছের তেলের সাথে, এখন দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। কত সবজি আজকে কেটে রেখেছি দেখুন। তো এই যে সব রকমের সবজি দিয়ে কাতলা মাছের তেলের চচ্চড়ি, দেখুন কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল। কাচকি মাছ ভাজা। তো বন্ধুরা সব কিছু গুছিয়ে গেছে, রান্না করতে চলে এসেছি, কিন্তু এই সজনে ফুলটা এখন অবধি বাছা হয়নি। বাজার থেকে নিয়ে এসেছে শোল মাছ, সাথে মাছের তেল, কাতলা মাছের তেল, আর এনেছে কাচকি মাছ। আজকে এই সব কিছু রান্নাবান্না হবে। এই যে আমার রান্নাঘরে এই প্রথম এলো সজনে ফুল। সজনে ফুলটাকে বেগুন কেটে রেখেছি, বেগুন দিয়ে ভেজে দেবো, সাথে কাতলা মাছের তেলের চচ্চড়ি করব। তেলটাও ধুয়ে রেখেছি। আর চচ্চড়ির জন্য এখানে সব কিছু সবজি কেটে রেখে দিয়েছি, কুমড়ো, শিম, বেগুন, আলু, তারপরে মানে একটুখানি অল্প একটুখানি বাঁধাকপি ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর ছিল ফুলকপির পাতা, সব কিছু দিয়েছি। ফুলকপির পাতা, ডাঁটা, যাবতীয় জিনিস সব ভরে দিয়েছি, চচ্চড়ি বানাবো। আর এই যে এনেছে শোল মাছ, বাজার থেকে নিয়ে এসেছে। আর শোল মাছের টক রান্না করব, বড়ি দিয়ে অবশ্যই করতে হবে, বড়ি আর আমচুর দিয়ে বানাবো। আর ছেলের জন্য একটা পিস নিয়ে ওর জন্য আলু দিয়ে ঝোল করে দেবো, যেহেতু ও টক খাবে না তাই জন্য ওর জন্য ঝোল করব। আর এখানে এই যে কাচকি মাছ, কাচকি মাছটা এনেছে, একদম বাজে মাছ এনেছে। এটাকে একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে দেবো মচমচে করে, আর কিচ্ছু করা যাবে না। ভেবেছিলাম একটুখানি বাটি চচ্চড়ি করবো, কিন্তু মাছটা তেমন ভালো নেই, ও বাটি চচ্চড়ি করে কিছু লাভ নেই, ভেজে দেবো। চলুন রান্নাবান্নাগুলো শুরু করি। আর এই যে ছেলের জন্য আলু কেটে রেখেছি মাছের ঝোলের জন্য। তো সব কিছু তো জোগাড়পাতি করে রেখেছি, শুধু খালি সজনে ফুলটাকে একটুখানি বেছে নিলেই হবে। চলুন প্রথমে শোল মাছটা একটুখানি নুন হলুদটা মেখে মাছটা ভাজতে বসিয়ে দিই। প্রথমে ছেলের জন্য মাছের ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে আমাদের বাদবাকি রান্নাবান্নাগুলো করবো। চলুন এদিকে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, গরম হোক সেই ফাঁকে নুন আর হলুদটা মাছের মধ্যে দিয়ে দিই। মাছের তেলেও নুন হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ব্যাস ভালো করে একটুখানি মেখে নিই। তো শোল মাছটা ভালো করে মেখে নিয়েছি নুন হলুদ দিয়ে। চলুন মাছগুলো ভাজা বসিয়ে দিই। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এরপরে মাছটা ভেজে নেব। এই যে দেখুন সাইজগুলো।
তো এদিকে মাছ ভাজাটা হোক, আর এইদিকে আমি ছেলের জন্য একটুখানি জিরে ঝোল বসাচ্ছি, মানে আলু আর কড়াইশুঁটি কাঁচা লঙ্কা চিড়ে ওর জন্য ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছটা ভেজে নিয়ে দিয়ে দেবো, তারপরে ফুটিয়ে নিলে হয়ে যাবে রেডি ওর মাছের ঝোল। ও তো আর টকটা খাবে না, ওই জন্য ওর জন্য সাদা মাটা রান্নাই করছি। তো শোল মাছের টক রান্না করব। আমসি না হলে কি হয়, আমসি বা আমচুর, আর আমি করব আমসি দিয়ে। এই কৌটোয় ভরে রেখেছি, এখান থেকে নিয়ে একটুখানি জলে ভিজিয়ে রাখি, তাহলে নরম হয়ে যাবে। এই যে এই আমসি দিয়ে টক খেতে ভালো লাগে, আমার মা আমার বোন এরাই পাঠিয়ে দেয়। একটু বেশি করে টক করবো, তাই জন্য দিয়ে দিচ্ছি বেশি করে একটু আমসি। এই যে জল নিয়েছি, জলের মধ্যে একটুখানি ভিজিয়ে রেখে দেবো, তাহলে নরম হয়ে যাবে। মাছটা ভাজা হতে হতে সাদা সরষেও একটুখানি বেটে রেখে দিই, টকে দেবো, চচ্চড়িতে কিন্তু দেবো না, শুধু খালি টকের জন্য একটুখানি বেটে নিই। এই যে দেখুন শোল মাছের পিসগুলো। মাছের ঝোলে একটা টমেটো কেটে দিয়ে দিই। এই যে শোল মাছের মাথা, এগুলোকেও টকে দিয়ে দেবো। তো সর্ষেটা বেটে নিয়েছি, এই বাটাটাকে না এখন এই আমসির জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই যে চলুন এরপরে শোল মাছের টকটা রান্না করি। তো প্রথমে কয়েকটা বড়ি ভেজে নিই, টকে দেব।
তো বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। এই যে কড়াইতে দেবো একটু তেল। তো তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে কালো সর্ষে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। একটুখানি ভাজা ভাজা করে নিই। তো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, একটা সুগন্ধ বেরিয়েছে ভালো। এখন দিয়ে দিই এই জলটা, আমসি, আর একটু জল দিয়ে দিচ্ছি। টকের মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, একটু বেশি করে নুন দিচ্ছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। একটু ভালো করে ফুটে উঠুক, তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো টকটা ভালো মতো ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন থেতো করে নিয়েছি, তাতে কি হয় বলুন তো, টকের ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে দিয়েছি, এরপরে 5 মিনিট মতো ফুটিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। চলুন ভালো করে ফুটে যাক। শোল মাছের টকটা এইভাবে বানালে না খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমসি আর বড়ি দিয়ে শোল মাছের টক রান্না হয়ে গেছে, ঢেলে নেবো। টকের একটা যা গন্ধ বেরিয়েছে না কি বলবো আপনাদের। চলুন হয়ে গেছে, ঢেলে নিই। এই যে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে শোল মাছের টকটা। এই যে এখন মাছের তেলের চচ্চড়িটা রান্না করবো, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছের তেলটা ভেজে নেব। মাছের তেলটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে ভেজে নিই, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজটা ভেজে নিয়েছি মাছের তেলের সাথে, এখন দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। কত সবজি আজকে কেটে রেখেছি দেখুন। চচ্চড়িটা আজকে ভালো করে একটুখানি বানাবো। দিয়ে দিচ্ছি নুন, সব কিছু দিয়ে দিই, তারপরে ভালো করে ভেজে নেবো সবজিগুলোকে। হলুদের গুঁড়ো, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তো সব কিছু দিয়ে দিয়েছি। এরপরে সবজিটাকে ভালো করে ভেজে নিই। জল ছাড়াই আজকে মাছের তেলে চচ্চড়িটা রান্না করব। এইদিকে চচ্চড়িটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। এদিকে নিয়ে চলে এলাম। আর এইদিকে করবো এখন ওই সজনে ফুল ভাজা বেগুন দিয়ে। চলুন, সময় নষ্ট করা যাবে না। এদিকে চচ্চড়িটা হতে থাকুক, ধিমে আছে, সেই ফাঁকে আমি এদিকে বেগুন আর সজনে ফুলটা ভেজে নিই। তারপরে কাচকি মাছটাও ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, নুন। আগে বেগুনটাকে একটুখানি ভেজে নিই, তারপরে সজনে ফুলটা দেবো। বেগুনটা লাল করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিই সজনে ফুলটা। সজনে ফুলটাকে ভালো করে বেছে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। এই যে সিজনের প্রথম ফুল রান্না হচ্ছে আজকে, সজনে ফুল। চলুন ভালো করে একটুখানি ভেজে নিই। সজনে ফুল ভাজার সময় দিয়ে দিচ্ছি নুন, অল্প একটুখানি দেবো, বেগুন ভাজার সময় দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। বেগুন দিয়ে সজনে ফুল ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে কাচকি মাছটা ভাজবো, তার জন্য একটুখানি তেল দিয়ে দিচ্ছি, অল্প তেল দিলাম, মচমচে করে ভেজে নেব। এদিকে চচ্চড়িটা একবার দেখে নিই। তো সবজিগুলো থেকে যে জলটা বেরিয়েছে তাতেই সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আলু কুমড়ো সব কিছু তো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। খালি আর একটুখানি এই জলটা শুকিয়ে নিলেই মাছের তেলের চচ্চড়ি পুরোপুরি রেডি হয়ে যাবে। আর একবার ঢাকা দিয়ে দিই। এদিকে তেলটা গরম হয়ে গেছে, কাচকি মাছগুলো ভেজে নিই। এই যে কাচকি মাছগুলো দেখুন, পেঁয়াজ আর দিচ্ছি না, এইভাবেই একটুখানি ভেজে নিই।
বেশি নাড়া যাবে না, মাছগুলো খুবই নরম হয়ে গেছে তো হালকা হাতে ভেজে নিতে হবে। তো কাচকি মাছটাকে না ভালো করে ভেজে নিয়েছি, এই যে দেখুন খুব মুচমুচে করে ভেজে নিয়েছি। চলুন তুলে নিই। লোহার কড়াইতে ভেজেছি বলে এরকম গোটা গোটা আছে, এই সিলভার কড়াইতে ভাজলে এতক্ষণে ভেঙে যেত মাছগুলো। চলুন তুলে নিই, হয়ে গেছে মাছ ভাজা। এই যে চচ্চড়ির কড়াইটা এদিকে নিয়ে চলে এলাম। চলুন হয়ে গেছে, 2 মিনিট নাড়াচাড়া করে নেবো তাহলে হয়ে যাবে। একটুখানি খুন্তি সাহায্যে একটুখানি ঘেঁটে নিই, আরও ভালো লাগবে চচ্চড়িটা খেতে। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। এই জলটাকে একটুখানি শুকিয়ে নিই তাহলে হয়ে যাবে। তো এই যে সব রকমের সবজি দিয়ে কাতলা মাছের তেলের চচ্চড়ি, দেখুন কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল, খুব সুন্দর হয়েছে চচ্চড়িটা। চলুন ঢেলে নিই, এইরকমই রাখি, ভালো লাগবে খেতে। এই যে বন্ধুরা মাছের তেলের চচ্চড়ি পুরোপুরি রেডি। ব্যাস এই যে কতটা হয়েছে দেখুন। তো বন্ধুরা এই রান্নাবান্না শেষ হলো, চলুন দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে আছে গরম ভাত, সাথে এখানে আছে কাচকি মাছ ভাজা, এই যে দেখুন কতটা মুচমুচে হয়েছে। তারপর আছে বেগুন দিয়ে সজনে ফুল ভাজা, আর এখানে আছে শোল মাছের টক বড়ি আর আমসি দিয়ে। এই যে টক বানিয়েছি, টকটা খেতে ভালো লাগে বলে আমি শোল মাছের টকটা বানিয়ে নিলাম। আর এখানে শোল মাছের একটুখানি জিরে ঝোল বানিয়েছি আমার ছোটো ছেলের জন্য, আলু আর কড়াইশুঁটি দিয়ে। আর এই যে মাছের তেলের চচ্চড়ি সব রকমের সবজি দিয়ে। চলুন ভাতটা বেড়ে নিই। রান্না করতে করতে এতটা বেলা হয়ে গেছে না কি বলবো আর, প্রত্যেক দিন আমার বেলা হয়ে যায়। নিয়ে নিচ্ছি সজনে ফুল ভাজা, কাচকি মাছ ভাজা, নিয়ে নেব মাছের তেলের চচ্চড়ি। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে বন্ধুরা শোল মাছের টক। কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমাদের টক খেতে কিন্তু ভালো লাগে, তাই জন্য আর ঝোল বানালাম না, টক বানালাম। এই যে মাছের মাথা, শোল মাছের পিস, তার সাথে বড়ি। একটু বেশি করে ঝোলটা নিচ্ছি, টকের ঝোলটাই খেতে ভালো লাগবে। এই যে চলুন। তো এই যে বন্ধুরা, ভাতের থালা বেড়ে নিয়েছি, আছে গরম ভাত, বেগুন দিয়ে সজনে ফুল ভাজা, সাথে কাচকি মাছ ভাজা, তারপরে আছে কাতলা মাছের তেলের চচ্চড়ি, আর আছে শোল মাছের টক বড়ি দিয়ে। চলুন এরপরে খাওয়া দাওয়া করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। টাটা।